আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি থেকে প্রদত্ত দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার যে ইংরেজি নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। তো আমি তোমাদের প্রথম পর্বে প্রথম পর্বে তোমাদের যে ইংলিশ বিষয়ের নমুনা প্রশ্ন দেওয়া আছে সেটির এমসিকিউ এবং এই যে এমসিকিউ এবং এ নাম্বার, এই যে B number answer the question, সেগুলো সমাধান করে দিয়েছি। তো আজকে আমরা এই দুই নাম্বার প্রশ্ন থেকে সমাধান করব। তো তোমরা যারা এখনও দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন ও নমুনা প্রশ্নের সমাধান পাওনি, তোমরা আমাদের চ্যানেলে একটি Playlist তৈরি করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সেই লিঙ্কটি, তোমরা সেখান থেকে সকল বিষয়ের নমুনা প্রশ্ন ও নমুনা প্রশ্নের সমাধান পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এই নমুনা প্রশ্ন সমাধান দেওয়ার পরে তোমাদের সকল বিষয়ের সাজেশন ভিডিও আপলোড করা হবে আমাদের চ্যানেলে, সেগুলো দেখে তোমরা একটি ধারণা পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো এখানে দুই নম্বরে দেওয়া আছে read the following story and answer the question that follow. তো এখানে একটি এই গল্প দিয়েছে, সেই স্টোরি দিয়েছে, স্টোরি পরে আমরা এই যে এ নাম্বার সেগুলো সমাধান করব। তো প্রথমে আমি তোমাদের স্টোরিটি পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এর অনুবাদটিও তোমাদের পড়িয়ে দিব। তো এখানে লিখেছে দা তো এখানে লিখেছে the brave journey. Once upon a time there was a young boy named Arif who lived in a small village. He loved nature and always dreamed of exploring the neighbor forest. One day he decided to embark on an adventure into the forest to discover its secret.
He packed some food, water, and a small knife for protection. As he ventured deeper into the forest, he encountered various animals and beautiful landscapes.
He saw colorful birds, playful monkey, and even a majestic deer. He felt a sense of peace and happiness in the forest. While exploring, he found an old abandoned hut. Inside, he discovered a diary left by a previous explorer. The diary was filled with stories of bravery and survival. Inspired by the diary, he decided to stay in the forest for a few days to experience life in the wild. তারপর বলেছে, During his stay, uh, he learned to build a shelter, shelter, find food, and make a fire. He realized that living in the forest
Required courage,
resourcefulness and respect for nature. His adventure taught him valuable lesson about
self-reliance.
and the beauty of the natural world. After a few days, he returned to his village with a newfound appreciation, appreciation for nature and the skill he had learned. He shared his experience with his friends and family, inspiring them to respect and protect the environment. So প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্টোরিটি। এখন আমি তোমাদের এর অনুবাদটি পড়ে দিচ্ছি। সাহসী যাত্রা। এক সময় আরিফ নামে একটি ছোট ছেলে থাকতো একটি ছোট্ট গ্রামে। তিনি প্রকৃতিকে ভালোবাসতেন এবং সবসময় কাছের বন অন্বেষণের স্বপ্ন দেখতেন। একদিন তিনি বনের রহস্য আবিষ্কার করার জন্য একটি দুঃসাহসিক কাজ শুরু করার সিদ্ধান্ত নেন। তিনি কিছু খাবার, জল এবং সুরক্ষার জন্য একটি ছোট ছুরি প্যাক করেছিলেন। বনের গভীরে যাওয়ার সময় তিনি বিভিন্ন প্রাণী এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মুখোমুখি হন। তিনি রঙিন পাখি, কৌতুকপূর্ণ বানর, এমনকি একটি মহিমান্বিত হরিণও দেখেছিলেন। তিনি বনে শান্তি ও সুখ অনুভব করলেন। অনুসন্ধান করার সময় তিনি একটি পুরনো পরিত্যক্ত কুঁড়েঘর দেখতে পান। ভিতরে তিনি একটি পূর্ববর্তী অভিযাত্রী রেখে যাওয়া একটি ডায়েরি আবিষ্কার করেন। ডায়েরিটিতে সাহসিকতা এবং বেঁচে থাকার গল্পে ভরা ছিল। ডায়েরি থেকে অনুপ্রাণিত হয়ে তিনি বন্য জীবনের অভিজ্ঞতার জন্য কয়েকদিন বনে থাকার সিদ্ধান্ত নেন। তার থাকার সময় তিনি একটি আশ্রয় তৈরি করা, আশ্রয় তৈরি করা, খাবার খুঁজে বের করা এবং আগুন জ্বালানো শিখেছেন। তিনি বুঝতে পেরেছেন যে বনে বাস করার জন্য সাহস, সম্পদ এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার প্রয়োজন। তার অ্যাডভেঞ্চার তাকে স্বনির্ভরতা এবং প্রাকৃতিক বিশ্বের সৌন্দর্য সম্পর্কে মূল্যবান পাঠ শিখিয়েছিল। তারপর বলছে, কিছুদিন তিনি প্রকৃতির প্রতি নতুন উপলব্ধি এবং তিনি যেই দক্ষতা শিখেছিলেন তার সাথে তার গ্রামে ফিরে আসেন। তিনি তার বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করেছেন, তাদের পরিবারকে সম্মান ও রক্ষা করতে অনুপ্রাণিত করেছেন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এর অনুবাদটি। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে কি বলা আছে? তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে এ নাম্বারে বলেছে, read the statement and write whether they are true or false. If false, give the correct answer. অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এখানে কয়েকটি পাঁচটি সেন্টেন্স দিয়েছে, এই সেন্টেন্সকে ট্রু না ফলস, আমরা জানি যে ট্রু তো কি সত্য আর ফলস মানে মিথ্যা। যদি এই ফলস মিথ্যা হয় তাহলে এদিকে কি বলছে কারেক্ট আনসার, অর্থাৎ সঠিক অ্যান্সারটি লিখতে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে পাঁচটি সেন্টেন্স দিয়েছে, তো এখানে কি লিখেছে এক নম্বরে Arif lives in a big city, দুই নম্বর দিয়েছে Arif found a dairy in the forest, তিন নম্বর দিয়েছে Arif stay in the forest for for a few weeks, চার নম্বর দিয়েছে Arif learn to build a shelter in the forest, পাঁচ নম্বর দিয়েছে Arif adventure made him dislike nature. So প্রিয় শিক্ষার্থীরা, এই যে পাঁচটি সেন্টেন্স দিয়েছে, এই পাঁচটি সেন্টেন্স ট্রু না ফলস, এখন আমি এর সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে answer to the question two A, তো এক নম্বরে ছিল Arif live in a big city, তো এটি হচ্ছে ফলস, কারণ আমরা জানি যে একটু আগে অনুবাদ করেছিলাম আরিফ একটি একটি ছোট্ট গ্রামে বাস করে, একটি ছোট্ট গ্রামে। তো এর উত্তর হবে ফলস, অর্থাৎ এটি এই যে লাইনটি, এই লাইনটি মিথ্যা, মিথ্যা হলে আমরা ফলস লিখব এবং এর সঠিক যে বাক্যটি সেটি আমরা লিখব যে Arif live in a small village. আমরা জানি যে স্মল মানে ছোট, অর্থাৎ ছোট ভিলেজে বাস করে। তারপর এখানে বলছে যে Arif found a dairy in the forest, তো এটি হচ্ছে ট্রু। তারপর তিন নম্বর হবে Arif stay in the forest for a few weeks, তো এখানে বলছে যে ফিউ উইক, আমরা জানি যে আরিফ ফিউ উইক নয় ফিউ ডেজ, অর্থাৎ কয়েকদিন এই জঙ্গলে বাস করেছে, তো এটি হচ্ছে ফলস। তো এটির কারেক্ট আনসার লিখবো আমরা Arif stay in the forest for a few day, অর্থাৎ কিছুদিন। আর এখানে বলছে ফিউ উইকস, এটি হচ্ছে ভুল। এভাবে আমরা সঠিকটি লিখব। তারপর চার নম্বর দিয়েছে যে Arif learn to build a shelter in the forest, এটি হবে ট্রু। তো তারপর পাঁচ নম্বরে বলছে Arif adventure made him dislike nature, অর্থাৎ আর যে প্রাকৃতিক দৃশ্য সেগুলোকে ঘৃণা করে। তো এটি আমরা যে অনুবাদ পড়ার সময় বুঝছি যে আরিফ প্রকৃতির যে দৃশ্য সেগুলোকে খুবই ভালোবাসে। তো এখানে বলছে কি ডিসলাইক, ডিসলাইক মানে ঘৃণা করা, তো এটি হবে ফলস। তো এভাবে আমরা লিখবো Arif Arif adventure made him love nature, অর্থাৎ আরিফ যে প্রাকৃতিক দৃশ্য সেগুলোকে খুব ভালোবাসে। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এই আমরা এগুলো বুঝলাম। তারপর এখানে বি নাম্বারে কি দেওয়া আছে? তো এই যে এখানে বি নাম্বারে দেওয়া আছে যে read the story again and match column with B column. তো প্রিয় শিক্ষার্থীরা তারপর বি নম্বরে দিয়েছে read the story again and match column A with column B, অর্থাৎ এই যে কলাম এ এবং কলাম বি, এই কলাম এর সাথে কলাম বির কোনটা মিলবে সেটি আমরা এভাবে নির্ণয় করব। তো এখানে যে এ কলামে কি কি দিয়েছে, যে এ নাম্বারে আরিফ হোম, তারপর বি নাম্বার দিয়েছে the animals Arif সে, তারপর তিন নাম্বার দিয়েছে the item Arif packed, D number দিয়েছে the place Arif found in the forest, E number দিয়েছে the skill Arif learn, এবং তারপর বি নাম্বার কলামে দিয়েছে এক নম্বরে যে স্মল নাইফ, তারপর দুই নম্বরে দিয়েছে স্মল ভিলেজ, তারপর তিন নম্বরে দিয়েছে ম্যাজিস্ট্রেট ডিয়ার, তারপরে দিয়েছে চার নম্বরে যে মেকিং ফায়ার, অ্যান্ড পাঁচ নম্বরে দিয়েছে অ্যাবান্টন অ্যাবান্টনড হার্ট। তো এখন আমরা এই যে কলাম এ কলাম বির সাথে কোনগুলো মিলবে সেগুলো উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে তুলে নিয়েছি, তো আনসারটা তোমরা এই যে লিখবে যে এর সাথে বি তোমরা এইভাবে মিলাবে, তারপর বির সাথে তিন নাম্বার এবং সির সাথে এক নাম্বার, ডির সাথে পাঁচ নাম্বার আর ইর সাথে চার নাম্বার, এগুলো তোমরা মিলে নিবে। তো I hope তোমরা এই ছকটির সমাধানও পারবে। তারপর এই ছিল তোমাদের পার্ট এ। তো পার্ট বি এখানে দেওয়া আছে যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েম, অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস। তো তিন নম্বরে দিয়েছে read the following poem answer the question that follow. তো এখানে একটি পোয়েম অর্থাৎ কবিতা থাকবে, সেই কবিতা থেকে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো এখানে যে কবিতাটি দিয়েছে সেটি হচ্ছে the brave little explorer. তো আমরা এখন এই কবিতাটি পড়ব, তারপরে এর অনুবাদটি পড়িয়ে দিব এবং তারপরে আমরা এর সমাধানও দেখিয়ে দিব। তো এখানে প্রথমে লিখেছে once there was a little boy and his name was Brave Boy. He stay up on he he sat up the forest deep where secret and wonder sleep. তো এটি হচ্ছে প্রথম স্তম্ভ বা স্ট্যান্ডার্ড। তারপরে দিয়েছে The forest was dark and wide, but brave Roy walked with uh, pride. He found a cave so dark and cold, and inside treasure of gold.
Back home he shared his tale of the forest dark and pale.
Brave Roy learned to be bold, and his story was often told. তো এই ছিল তোমাদের এই কবিতাটি। তো এখন আমি তোমাদের এর অনুবাদটি দেখিয়ে দিচ্ছি। তো এই যে অনুবাদটি এখানে লিখে নিয়েছি, তো হবে the brave little explorer. তো এর অনুবাদ হবে, একবার একটা ছোট্ট ছেলে ছিল, তার নাম ছিল সাহসী রায়। তিনি গভীর জঙ্গলে চলে গেলেন, যেখানে রহস্য এবং বিষয় ঘুমানো। জঙ্গল অন্ধকার এবং প্রশস্ত ছিল, কিন্তু সাহসী রা গর্বের সাথে হাঁটতেন। তিনি একটি গুহা খুঁজে পেয়েছেন, এত অন্ধকার এবং ঠান্ডা এবং ভিতরে সোনার দান। তারপর বাড়িতে ফিরে তিনি তার গল্প বনের অন্ধকার এবং প্রকাশে প্রকাশে শেয়ার করেছিলেন। সাহসী রায় সাহসী হাতে শিখেছিলেন এবং তার গল্প প্রায় বলা হতো। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা এই কবিতাটির অনুবাদ। আজ তোমরা বুঝতে পেরেছো। তো তারপর কি বলা আছে, তো এখানে এ নাম্বারে দেওয়া আছে যে এই যে আনসার the following question. তো এই যে ফলোয়িং কোয়েশ্চন এখানে তিনটে থাকবে, এখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, মোট হবে ছয় মার্ক। তো এই যে এখানে এক নাম্বার কোয়েশ্চনটি দিয়েছে, What was the name of the little boy in the poem? দুই নম্বর দিয়েছে Where did Brave Roy go on his adventure? তিন নম্বর দিয়েছে What did Brave Roy find inside the cave? প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে এক নম্বর প্রশ্নটি ছিল যে What was the name of the little boy in the poem? তো এর আনসার হবে The name of the little boy in the poem was Brave Roy. অর্থাৎ কবিতায় যেই ছোট বালকটির নাম সেটি হচ্ছে ব্রেভ রয়। তারপর দুই নম্বর প্রশ্নটি ছিল Where did Brave Roy go on his adventure? তো এর অ্যান্সার হবে The Brave Roy went to his adventure deep into the jungle, which was full of secrets, my, uh, secrets, and wonders.
Mystery.
তারপর তিন নম্বর প্রশ্নটি ছিল What did Brave Roy find inside the cave? তো এর উত্তর হবে
Brave Roy found treasure.
of gold inside the cave.
তো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর সমাধান বুঝতে পেরেছো। তারপর বি নাম্বার প্রশ্ন বলেছে how many stanzas stanzas are the stanzas are there in the poem, অর্থাৎ এখানে কয়টি স্ট্যাঞ্জা আছে, অর্থাৎ আমরা যে স্তম্ভ বলি বাংলাতে, এখানে কয়টি আছে, এই যে এখানে একটি স্তম্ভ, এই যে এখানে একটি, দুটি, আর এই যে এখানে তিনটি। তাহলে এর উত্তর হবে এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে উত্তরটি এভাবে যে there are three stanzas in the poem, অর্থাৎ তিনটি স্তম্ভ ছিল। তারপর সি নম্বর প্রশ্নে ছিল যে write the rhyming words in the following table, অর্থাৎ এই যে একটি বক্স দেখতে পাচ্ছি, এই বক্সে যে রাইমিং ওয়ার্ডস আছে সেইগুলো আমরা বসাবো। তো এখন আমি তোমাদের এর সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে তো তুলে নিয়েছি। তো এখানে আমরা যে বয়, রয়, তারপর ডিপ স্লিপ, তারপর হোয়াইট পয়েন্ট, তারপর কোল্ড গোল্ড, তারপর বোল্ড, টোল, এগুলো কিভাবে লিখবে, এইভাবে লিখবে।
Tile pile.
তো আমি এই যে এখানে শর্টকাট তোমাদের এই কবিতা যে কবিতা ছিল সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বয়, রয়, ডিপ স্লিপ, এইভাবে একই হোয়াইট পয়েন্ট, তারপর কোল্ড গোল্ড, তারপর তারপর বোল্ড, টোল্ড, এইভাবে তোমরা এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে boy, Roy, deep sleep, white, bright, gold, gold, tall, pale, bold, told, এইগুলো এইভাবে লিখবে। তাই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর তো প্রিয় শিক্ষার্থীরা, তো I hope শিক্ষার্থীরা তোমরা এই সবটির সমাধানও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের পর্ব। আজকে আমরা পর্ব দুই শেষ করলাম। তো আমরা আজকে শেষ করলাম এই যে এখান থেকে এই যে এই প্রশ্নগুলোর উত্তর আমরা সমাধান করলাম, তার সাথে এই উপরে যে অংশগুলো বি, তারপর এই যে পার্ট বি এর থ্রি এ বি সি এগুলো সমাধান করলাম। তো আমরা তার পরবর্তী পর্বে পার্ট সি নিয়ে আলোচনা, অর্থাৎ গ্রামার পার্ট যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর যদি তোমরা চাও যে গ্রামারের যেই টপিকগুলো আছে সেগুলো তোমাদের ক্লিয়ার করে দিতে, অর্থাৎ আলাদাভাবে সেগুলো ভিডিও বানিয়ে দিতে, তো তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সেগুলো ভিডিও বানানোর জন্য। তো নেক্সট পর্ব আমরা পার্ট সি নিয়ে গ্রামার অংশ নিয়ে আলোচনা করব। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তোমাদের অন্যান্য বিষয়ে এইভাবে নমুনা প্রশ্ন ও নমুনা প্রশ্নের সমাধান আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে, তোমরা সেগুলো দেখার অনুরোধ রইল। এবং এই এই যে নমুনা প্রশ্নের সমাধান দেওয়ার পরে আমাদের চ্যানেলে কিছু সাজেশনমূলক ভিডিও আপলোড করা হবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে পার্ট সি অর্থাৎ গ্রামার পার্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।